কথায় সন্তান বিবিকে তালাক দেয়া জায়েজ না বিবির কথায় মা বাবাকে তালাক দেয়া জায়েজ? তাহলে বউর কথায় যে মা বাপরে কুড়ে ঘরে রাখস, আর তুই আর তোর বউ মিলা ইসিংকিম পাকা চি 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 মারস। হে দামরা, কথা কন না কেন? তুই বউ লই এসির মধ্যে থাকস, ফ্যানের বাতাস খাস, আর তোর মা হাত পাখার বাতাস খায়। তোর মতো পোলার কপালে জুতার বাড়ি। কথা বলে না কেন? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিছে, ইসমাইল বাসায় আছে? ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের বিবি জাহেদার, মোমেনার, আশেকার জানা ছিল আমার স্বামীর নাম ধরে পৃথিবীতে শুধু একজনই ডাক দিতে পারে, সে হলো জাতির পিতা ইব্রাহিম। এই বাক্কা শহরে কারো বাপেরও ক্ষমতা নাই এই বাইতুল্লাহর ইমাম সাহেবের নাম ধরে ডাক দিতে পারে। মধুর কণ্ঠস্বরে ডাক দিছে, শোনেন, আপনার কণ্ঠটা খুব পরিচিত মনে হয়, আপনার চেহারাটা দেখা মনে হয় আমার জন্য জায়েজ, আপনি আমার আব্বার বয়সী হবেন। আস্তে করে ডাক দিয়ে বলে, হইতে পারি মা তোমার বাবার বয়সী, তাহলে আমি একটু পর্দাটা সরাইয়া দেখি আমার আব্বা কিনা। মা অপরিচিত লোককে দেখবা, তুমি আগে আমার পরিচয়টা নাও মা, আমার নাম ইব্রাহিম খলিল। এবার মোমেনা ঘরের থেকে একটা লাফ দিয়া বের হইছে, উটের লাগামটা ধরে টানে আর বলে, আব্বা, যতদিন আমি আপনার ছেলের ঘরে আসছি একটা রাত্র আপনার ঘটনা না শুনাইয়া আমরা দুইজন বালিশে ঘুমাইতে যাই না। আপনার সন্তান প্রতিটা রাত্রে শুধু বলে, আমার আব্বা এইরকম, আমার আব্বা এইরকম, আমার আব্বা আমারে আমার মারে একটা রাত্রে রাইখা গেছে। আমার মা কোনোদিন আমার আব্বার বিরুদ্ধে অভিযোগ করে নাই, কারণ আমার আব্বা আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজ করে না। আমার আব্বা যদি কোনোদিন আমার বাড়িতে আসে, আমার আব্বারে কোনোদিন কষ্ট দিবি না বিবি। আমার আব্বা জীবনে মার স্তনের দুধ খায় নাই। আমার আব্বা 2.5 বছর পর্যন্ত পাহাড়ের গুহায় বড় হয়েছে। আমার না দাদি আমার আব্বারে জন্ম দিছে পাহাড়ের গুহায়। আমার আব্বারে এক আঙ্গুল দিয়া দুধ বের হয়েছে, আর এক আঙ্গুল দিয়া মধু বের হয়েছে। আমার দাদি যান জীবনে আমার আব্বারে দুধ খাওয়াইতে পারে নাই তৃপ্তি সহকারে। নমরুদের ডরে আমার আব্বা 7 বছর পর্যন্ত আল্লাহ পাহাড়ের গুহায় তারে বড় করছে। আমার আব্বা 7 বছরের বয়স থেকে নমরুদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে করতে আগুনের মধ্যে পড়ছে। আমার বাবা আগুনে পুড়িয়া পিকেট হয়ে আজকা ইমানের জামা হয়ে গেছে। আমার আব্বারে যে কষ্ট দেয় সে যেন স্বয়ং আমার আল্লাহরে কষ্ট দেয়। বাজান এবার চোখের পানি ফেলবার কানবা। এই ইব্রাহিমের বানানো বাইতুল মুকাদ্দাস কোন বেঈমানের হাতে এত তাড়াতাড়ি ধ্বংস করতে দেয়া যাবে না। কথা ঠিক না বেঠিক? বিবিরে যাইবার সময় আমার আব্বা কি বলছে তাই বল। কয় এখনো তো শেষ হয় নাই, আগে শোনেন আব্বার সাথে কি করছি। আমার আব্বা যখন উটের থেকে নামতে চায় না, আমি টাইনা নামাইছি, আমার এই আসল দিয়া আমার আব্বার পাও দুইটা মুছায় দিছি, আমার আব্বারে জমজমের পানি দিয়া পাও দুইটা ধোয়া দিছি। ওই কলসির মধ্যে ঠান্ডা জমজমের পানি ছিল, পনির দিয়া মধু দিয়া খেজুর ভিজাই আমি আব্বারে এক গিলাস শরবত বানায় দিছি। আমার আব্বারে আমি গোসল করায় দিছি। আরে যাইবার সময় আব্বা কি কইছে তাই ক। আমার আব্বা থাকে নাই, আমার আব্বা আমার বুকের মধ্যে চাইপা ধরে বলে, বৌমা আমি তোমার জন্য দোয়া করে গেলাম, আল্লাহ যেন তোমার বংশে এমন সন্তানের জন্ম দেয়, পৃথিবীতে কেউ এমন সন্তান জন্ম দেয় নাই। ইসমাইলের এই গর্ভেই জন্ম নিয়েছে আমার নবীর ঔরাস আদনান। শুধু দীপ্ত কণ্ঠে শুনতে চাই, ওই কাবাঘরের হলো আমাদের সভাপতি, এই মসজিদটা হলো আমাদের মুক্তাদি। ওই কাবায় যাওয়ার নিয়ত আছে না নাই? আছে? যাবেন বাবা? নিয়ত আছে? আমি আমার আব্বাকে নিয়ে 2011 সালে হজ করছি, আলহামদুলিল্লাহ বলেন। কাবা ঘরের দরজার সামনে দাঁড়ায়া আমি আমার আব্বারে বুকের মধ্যে এইভাবে চাইপা ধরে বলছিলাম, আব্বা এইখানে দাঁড়াইয়া ইসমাইল আলাইহিস সালাম বাবা ইব্রাহিম রে বুকে নিয়ে মাপ চাইছিল, আব্বা আমি আপনারে বুকে নিয়ে মাপ চাই, আপনি আমারে মাফ করে দিয়ে। আমারে আপনি দুইটা জিনিস দিবেন, এক নম্বরে আমার মা দুঃখিনীরে মাফ করে দিবেন, দুই নম্বরে আপনি আমারে মাফ করে দেবেন যুবক, আজকে এই যে আমার বাজান কান্দে, ভাই কান্দে, তুমি কান্দো, কেন কান্দো জানো? আমার ইউটিউবের ওয়াজ দেখলে তোমরা কান্দো, কেন কান্দো জানো? এর পিছনে একটা মাত্র উদ্দেশ্য, আমার বাবা আমার কাবা ঘরের দরজার সামনে দাঁড়াইয়া চিল্লাই চিল্লাই বলছিল, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা মাহফিলে একজন না একজন মানুষের চোখ দিয়ে পানি ফেলাবা। কলিজার ভাই আমার, আমি যদি আমার বাবার কাছ থেকে কাবা ঘরের দরজার সামনে দাঁড়িয়ে দোয়া নিতে পারি, তুমি পারবা না? পারবা? আল্লাহু আকবার জোরে বলো তো, তুমি পারবা যুবক, পারবা? আমি তোমারে বলে যাব, তুমি কাবা ঘরে যেতে পারবা, রসুলের রওজায় সালাম দিতে পারবা, শর্ত একটা, যদি বাবা মায়ের দোয়া তোমার অ্যাকাউন্টে থাকে। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? এই বছর হুজুর, এই বছর একটা যুবক মাত্র 28 বছর বয়স, আমার সাথে উমরায় গেছে, আলহামদুলিল্লাহ বলেন। দাড়ি মোছ কেবল কেমন কেমন মানে র্যাক রোগ দিয়েছে এমন। তো আমি কইলাম, তুই এই বয়সে উমরা এসোস, কি ব্যাপার আমার সাথে? হুজুর আপনি না কইছিলেন আমার গ্রামের বাড়ি শরীয়তপুরে, আপনি ওয়াজে গেছিলেন গতবার, আপনি কইছিলেন যে ব্যক্তি মা বাবার কাছে দোয়া নেবে সে হজ করতে পারবে। হুজুর আপনার ওয়াজ শুনে যাই আমি আমার বাবার উমরায় পাঠাইছি। আমার আব্বারে কইছিলাম তুমি একটু কাবা ঘরের দরজা যে কই আইবা, আমি যেন আগামী বছর যাইতে পারি। হুজুর আমার আব্বা কাবা ঘর ধরে প্রথমেই বলছিল আমার যাওনের কথা। হুজুর হঠাৎ করে আল্লাহ আমাকে যাওয়ার তৌফিক দিয়ে দিছে। যুবক ভাইরা, আমি তোর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, ওই যুবককে নিয়ে যখন আমি তফে নামলাম এই যে রমজান মাসে, ওই যুবক আমারে কয়, হুজুর আপনি আপনার আব্বারে নিয়ে যেইখানে দাঁড়াইয়া দোয়া চাইছিলেন, হুজুর আমি আপনার ওই জায়গায় দাঁড়ায় একটু দোয়া চামু। বিশ্বাস করে যুবক, এই কোরআন আমার সামনে, ওই যুবকটা আমার আব্বার মতো মনে গড়িয়ে আমার বুকে নিয়ে দুই গালে চুমা দিয়া কয়, হুজুর আপনি একটু এইখানে দাঁড়াইয়া বইলা যান, আমি যেন আমার আব্বার আম্মারে লইয়া আগামী বছর এই সময় আসতে পারি। যুবক ভাই, আমি তোমাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইলের বিবিকে তালাক দিতে বললেন, তালাক হয়ে গেল। আমি তোমার বিবিরে তালাক দিতে বলবো না, কিন্তু কোনদিন মা বাবার দিকে চোখ তুলে তাকায়া কথা বলিস না ভাই। আমার বুকটা ভারিয়ে দেখ, 12 বছর বয়সে মা হারাইছি। আমার এই যে আলেম সাহেব, আপনারা চায় দেখেন, হয়তো সেও যখন মাদ্রাসায় পড়ছিল তার মা তার পথের দিকে তাকায়া থাকতো, তখন মনে হয় এই রাস্তাঘাট ছিল না, মা তাকায়া থাকতো, আমার গিয়াসউদ্দিন কবে বাড়িতে আইব। আজ থেকে 35 বছর আগে আমিও তো মা হারাইছি। মা আল্লাহ মাজমার মধ্যে কার যেন মা নাই বাবা নাই, মাত্র 10 দিন হয়েছে এতিম নবীর দেশের থেকে আসছি। আল্লাহ যাদের চোখে পানি, একবার হলো নবীর রওজায় যাওয়ার তৌফিক দিবা। এই মাদ্রাসায় বাবা, যেই মাদ্রাসার মাহফিল তুমি রাত 3টার সময় দেখো, রমজানে কত ছেলে আছে এতিম, মাও নাই বাবাও নাই, সারা বছর ছেলেটা মাদ্রাসায় খায়, মাদ্রাসায় ঘুমায়। বাবা আমি যখন উমরায় যাই, আমার মাদ্রাসার একটা ছেলে বরিশাল আমতলি বাড়ি, আর মা বাবা কেউ নাই। বাবা ও আমারে জিজ্ঞেস করে, আব্বা তুমি উমরায় যাইতেছো, আমার কাপড় চোপড় কে দিব? আমি বললাম তোর কাপড় চাপড় আমি বানাই দিয়ে দেবো ইনশাল্লাহ। বলেন, মা বাবার নামে কিছু করার দরকার আছে না নাই? আছে। 30টা সেকেন্ডে যে উমরায় যাইতে চাও, হজে যাইতে চাও, কোন যুবক আছো তোমার আব্বাই মাঠের মধ্যে আছে, আমার মতোই হাজার হাজার মানুষের সামনে, লক্ষ হাজির সামনে আমি বাবার কাছে মাপ চাইছিলাম, কোন যুবকটা আসো? হুজুর আমি আমার বাবারে বুকিনে মাপ চাবো, দাঁড়াও তো, কে আসো? বাবারে বুকিনে মাপ চাইবে এমন কোন যুবক আছো? দাঁড়াও তো, এই ময়দানের মধ্যে দাঁড়াও তো, কে বাবারে বুকিনে মাপ চাইবে? ওঠা, তোর পাও দোষী যুবক দাঁড়া, তোর বাপরে বুকিনে মাপ চাবি, দাঁড়া। আপনার আব্বা আছে? কোথায়? মাঠে আছে? হ্যাঁ, এই মাঠে বাপ বেটা কে আছে? দাঁড়াও তো, এই মাঠের মধ্যে বাপ বেটা কে আছে? আমি বললাম তুই উমরায় যাইতে পারবি, কার বাবাই মাঠে আছে? দাঁড়া, বাপ বেটা একসাথে দাঁড়া, বাপ বেটা একসাথে দাঁড়া, বাপ বেটা একসাথে দাঁড়া। কারো দোয়া কবুল না হলে তোর দোয়া কবুল হবে, তুই উমরায় যাইতে পারবি। আমি জিহাদি বলে গেলাম। বলো কার বাবাই মাঠে আছে? আর কারো বাবা নাই? এই কয়জনই বাবাই আছে? এই তালবে ইলমরা, তোর বাবাই মাঠে নাই? তালবে ইলমদের বাপ নাই, তোর উস্তাদ এই মাঠে নাই। কোন ছাত্র যদি আল্লামা শামসুল হক ফরিদপুরি হইতে চাস, ওস্তাদরে বুকে নিয়ে একটা শিক্ষার দিয়ে মাফ চাবি, তুই আল্লামা শামসুল হক ফরিদপুরি হয়ে যাবি। আমি 30টা সেকেন্ডে বলবো, যাদের বাপ এই মাঠে আছে, একটা দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে একটা শিক্ষার মারবা, আব্বা তুমি আমার মাফ করে দাও। Eliasur Rahman Zihadi যদি মাফ চাইতে পারে, তার বাবার কাছে আমি মাফ চাইলাম, আব্বা তুমি আমার মাফ করে দাও। তোমার আব্বা যদি আজকে গরম 2 ফোঁটা পানি দিয়ে মাফ করে দেয়, আমি কোরআন হাতে নিয়ে বললাম, আল্লাহ তোমাকে এই রাত 12টার সময় মাফ করবে। দাও, দৌড় দাও, ধরো বাপরে, ধরো, ধরো বাপরে, বুকের মধ্যে ধরো, এই যুবক ধরো, বাপরে বুকে নিয়ে কাঁদতে থাকো, বাপরে বুকে নিয়ে কাঁদতে থাকো। তোমার কান্নার আওয়াজ আমার কানে আসতে হবে, তোমার কান্নার আওয়াজ আমার এই সভাপতির কান পর্যন্ত আসতে হবে। কাঁদো। আল্লাহ তুমি দেখো, সারিস না যুবক, বাবার বুকটা সারিস না। আর যাদের বাপ আছে তারা তো মাপ চাইল, যাদের বাপ নাই তারা কার কাছে মাপ চাইল?
আল্লাহ আমার দাড়ি পাকা বাজানদের বাবা নাই গো মালিক। সারিস না যুবক ভাই, বাবার বুকটা সারিস না। এই বাবার বুকটা হলো জান্নাতের দরজা। এ যুবতী বোন, তোমার মা তোমার কাছে আসে না, একটা দৌড় দিয়ে মায়ের বুকের মধ্যে মাপ চাও তো, মাপ চাও। যুবক, তোর পাও দুইটা ধরছি, তুই কান্দে দে, তোর বাপরে বুঝে আব্বা তুমি মাফ না করলে বলে আমার কোনো ইবাদত আসমানে যাবে না। হুমা জান্নাতুকা আও নারুকা, মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম। যুবক, তুই কান্নার আওয়াজটা আমার আল্লাহরে দেখাই দে। এই রাত 12টার সময় তোর বাবার চোখের পানি তোর জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। আল্লাহ, যাদের বাপ আছে তারা মাপ চাইলো, যাদের বাপ নাই তারা কি করব? তারা যারা বয়ে বয়ে কান্দে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। ওই দেখো বাবা কেমনে কান্দে, দেখ দেখ ওই বাবাটা সন্তানরে বুকি নিয়ে কেমনে কান্দে। বসো বসো। যদি কারো উসিলায় আজকে দোয়া কবুল হয়, এই যুবকগুলোর দোয়া কবুল হয়ে যাবে ইনশাল্লাহ বলেন। আর যারা বসে বসে হাসলেন আর মজা লইলেন, এ কোরআন হাতে নিয়ে বললাম, তোর কপাল আজকে পুড়ে যাবে। পৃথিবীর ষষ্ঠ ইবাদত, সন্তান বাবা মার কাছে মাপ না চাইয়া কবরে যাইস না। কারণ বাবা মা মাপ না করলে কোনো হজ, নামাজ, রোজা কোনোটাই আসমানে যাবে না। ফতোয়া জিজ্ঞেস করো হুজুরের কাছে। হুমা জান্নাতুকা আও নারুকা, মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম। যুবক, তোমাদের যাদের বাপ পাইসা আছে, বাড়িতে আছে, অন্তত বাবার হাতটা ধরে মাপ চাইস। পারবা না ভাই? পারবি? বাবার হাতটা ধরে মাপ চাইতে পারবি ইনশাল্লাহ বলো তো? আল্লাহু আকবার জোরে বলো তো। এখানে বাপ নাই, বড় ভাই আছে না? বড় ভাইয়ের কাছে ছোট ভাই আজীবন ঋণী, মনে রাখবা। এই যদি বড় ভাই থাকে থাকে বাপ মনে করে, বাপ কবরে বড় ভাইরে মনে করে, বাপ মনে করে বুকের মধ্যে নিয়ে মাপ চাই নিও। বড় ভাই যদি ছোট ভাইরে মাপ না করে, কোনোদিনও আল্লাহ তোমারে মাফ করবে না। অতএব যাদের বাপ মা নাই তাদেরকে জন্য কিছু করার দরকার আছে না নাই? 30টা সেকেন্ড এমন কোন আল্লাহর ওলি আছে, 100টা মানুষ দাঁড়ায় যদি বলে, হুজুর যেই মসজিদ কর্তৃক আয়োজিত মাহফিল, হুজুর আমার আব্বাসকে দুনিয়ায় নাই, আপনি তো আপনার মায়ের জন্য একটা মসজিদ বানাইছেন, হুজুর আমার তো এত টাকা দেওয়ার তৌফিক নাই, আপনি 4 কোটি টাকা খরচ করে মসজিদ করছেন, হুজুর আমি তো পারবো না 4 কোটি কোটি টাকা 1 লক্ষ টাকা দিতেও পারবো না হুজুর, তবে আমি এই মসজিদের জন্য 30টা।